আপনাদের দলের সদস্যদের কি অবস্থা অনেককে আমি দেখছি যে গ্রেপ্তার করা হচ্ছে আমি নিজে দেখলাম আওয়ামী লীগের নেতারা কি ত্রস্ত ভয়ে আছেন তারা অনেককে টাঙিয়ে রাখা হয়েছে পুলিশকে সজীব ভাই আমি জানি না আপনি ছবি দেখেছেন কিনা টাঙিয়ে রাখা হয়েছে পুলিশদের হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি হ্যাঁ এটা এটা কি চলছে এটা আমরা সিরিয়া লিবিয়াতে দেখেছি এটা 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 কি ধরনের এটা কি ধরনের আন্দোলন এটা তো বাঙালির জন্য লজ্জা সজীব ভাই একদম এটা তো বাংলাদেশকে এখন এরা আরেকটা সিরিয়া বানিয়ে ফেললো তো শেখ হাসিনা কি দুর্বল হয়ে পড়লেন শেখ হাসিনা এটা আবার ফিরে আসার চেষ্টা করতে পারেন না বাঙালিকে যে যাদের বলছেন শেখ হাসিনা দেখেন তিনি তিনবার আমার পরিবার এটা তিনবার করেছে শেখ হাসিনা আর কত করবে শেখ হাসিনার এত কিছু করার পরেও শেখ হাসিনাকে বাংলার মানুষ বের করে দিল হত্যা করতে করতে গেল তো আমরা চাই না এখন আর গণভবনে যেভাবে অন্যান্যদের পিটিয়ে মারার চেষ্টা হয়েছে সেভাবে আপনার মাকে পিটিয়ে মারা হতে পারত যদি তিনি না হেলিকপ্টার করে চলে যেতেন অবশ্যই পিটিয়ে মারা হতো শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে পিটিয়ে মারার কথা বলছেন আপনি একদম আমরা তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে যেতে নাই তিনি বলেছেন তিনি পদত্যাগ করবেন তিনি টুঙ্গিপাড়া গিয়ে ওনার আমাদের গ্রামের বাড়িতে গিয়ে থাকবেন আমরা বলেছি যে না তারা ঘোষণা দিয়েছে যে তারা গণভবনকে হামলা করবে তারা তোমাকে বাঁচতে দেবে না আমরা পরিবারে আমরা শেষ মুহূর্তে ওনাকে বারবার বুঝিয়ে দাবি করে ওনাকে আমরা হেলিকপ্টারে উঠিয়েছি তিনি উঠতে চান আমাকে ক্ষমা করবেন এই প্রশ্নটা করার জন্য কিন্তু আপনার নানা সাহেব বা আপনার দাদু শেখ মুজিবর রহমানের মূর্তি করা হচ্ছে ক্ষমা করবেন এই কথাগুলো বলার জন্য কিন্তু মূর্তির ওপরে প্রস্রাব করা হচ্ছে আপনার মায়ের আলমারি তছনচ করে তার থেকে শাড়ি ব্লাউজ যা যা আছে সব বের করে ট্রফির মতন দেখানো হচ্ছে এটা কোন বাংলাদেশ এই বাংলাদেশ আপনারা পনেরো বছর ধরে তৈরি করলেন সজীব ভাই দেখেন এই আপনি যে কথাগুলি বললেন এই যে আজকে তারা দাবি করছে যে তারা আমাদের শিক্ষিত তারা সুশীল তারা ছাত্র তারা গণতন্ত্র রক্ষা করছে এটা কি কোনো আন্দোলনকারীদের কারবার নাকি এটা জঙ্গিদের এটা একটা মবের কারবার অনেকে আছেন এই মুহূর্তে আমাকে ক্ষমা করবেন সজীব ভাই গোটা বিশ্ব থেকে এই মুহূর্তে রিপাবলিক বাংলা দেখছে ইউটিউবে দেখছে প্রায় দেড় লক্ষ লোক দেখছেন তাদের মধ্যে অনেকে বলছেন যে আসলে আপনাদের এই হাল তার কারণ আপনারা ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না সত্যিই কি শেখ হাসিনা ছয় ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছে মুগ্ধর মতন ছেলেদেরকে খুন করেছে আসলে আপনারা আপনাদের হাতে কি রক্ত লেগে আছে সজীব ভাই হাতে রক্ত লেগে আছে আমি তো বললাম সেই পনেরো তারিখ রাত্রে আমাদের সরকার তাদের দাবি মেনে শ্রেণীর আমাদের লোকজনকে উস্কায় দেয় রাজাকার স্লোগান দিয়ে তারপর সংঘর্ষ হয় আর সংঘর্ষ ঠেকাতে গিয়ে কিছু পুলিশ গুলি করে এটা কিন্তু সরকারের কোনো হুকুম ছিল না এটা শেখ হাসিনার হুকুম ছিল না যখনই ঘটনাটা ঘটেছে আমরা সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীকে পুলিশকে বলেছি যে না ছাত্রদের উপর সরাসরি গুলি করবে না তারপরে কিন্তু পুলিশের উপর আক্রমণ বেড়ে যায় কিন্তু আপনাদের বিরুদ্ধে একের পর এক এত মানুষ রাস্তায় নামলো তারা সবাই জামাতি তারা সবাই রাজাকার এটা তো বলা যায় সবাই জামাতি না আপনারা বলেছেন রাজাকারের বাচ্চা সবাইকে যদি ছোট ছোট ছেলেমেদেরকে রাজাকারের বাচ্চা বলে দেন এটা তো ঠিক নয় সবাই এই কথা শেখ হাসিনা সেই কথা বলেননি তিনি যা বলেছেন এটা এটা ভুল বলা হচ্ছে তিনি কাউকে রাজাকার ডাকেন না তিনি বলেছিলেন যে আমি চাই না যে রাজাকারের ছেলে মেয়ে সরকারি চাকরি এই কথা তিনি বলেছিলেন এই মুহূর্তে গোটা পৃথিবীর প্রায় দু লক্ষ মানুষ আপনাকে দেখছে আপনি কি ক্ষমা প্রার্থী আপনার মা কি ক্ষমা প্রার্থী যে আন্দোলনকারী ছাত্ররা আপনার মায়ের বিরুদ্ধে আপনার বিরুদ্ধে লড়াইটা সংগঠিত করেছিল তাদের কাছে আপনাদের অনুতপ্ত হচ্ছেন আপনারা না না আমরা আমাদের যে সরকারের পুলিশের যে ভুল হয়েছে তখন আমাদের মন্ত্রী পর্যন্ত ক্ষমা চেয়েছে মানুষের কাছে তো আমরা কিন্তু আমরা আমার মা যদি ছাত্রদের হত্যা করতে চেতেন তাহলে আজকে আমার মা ক্ষমতায় থাকতেন সেদিন রাত্রে তিনি পুলিশকে আর্মিকে মারা করেছেন যে ছাত্রদের উপর গুলি করবা না আর্মি আকাশে ফায়ার করেছে তবে ছাত্রদের শরীরে গুলি করতে তাদেরকে নিষেধ করা এটা আমার মার হুকুমি ছিল তিনি বলেছেন যে না তো আমাদের ক্ষমা চাওয়ার কিছু নেই শেখ হাসিনাকে চায় না শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের কি পরিস্থিতি হয় এখন আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনা তো ছেড়ে দিয়েছেন এই দাবি ছিল শেখ হাসিনা ছেড়ে দিক আমরা ছেড়ে দিয়েছি বঙ্গবন্ধু পরিবার ছেড়ে দিয়েছে মোহাম্মদ ইউনিস কি রকম কিছু নাই আমাদের মোহাম্মদ মোহাম্মদ নেতৃত্বে এই মুহূর্তে একটা নতুন সরকার তৈরি হবে মোহাম্মদ ইউনিস কি বলবেন আমার এই মত এখানে কিছু বলার নেই খুব ভালো তারা এতদিন এত বছর ধরে আমাদের সুশীলদের দাবি ছিল যে মোহাম্মদ ইউনুস ভালো দেশ চালাবে তো আমি আসলে বসে আছি দেখতে এখন ভারতীয় সময়ে রাত দশটা বাজে প্রায় রাতে আমারও মনে হয় মায়ের সাথে কথা বলি একবার না হয় দিনে সারাদিন অফিস কাচারি করার পরে মায়ের সাথে আজ রাতে কথা হয়েছে দিল্লির কোনো একটি সেফ হাউসে আপনার মা রয়েছেন শেখ হাসিনা কাল অব্দি যিনি প্রধানমন্ত্রী ছিলেন আজকে কোনো ক্ষমতা হয়তো এই মুহূর্তে তার কাছে নেই মা ছেলের কি কথা হলো আজকে কথা হয়নি ওনার সাথে কারণ আমার আজকে সারাদিন ধরে ফোন বেজে যাচ্ছে আমি ইন্টারভিউ দিয়ে যাচ্ছি ওনাকে এখনো আমি ফোন করার সুযোগ পাইনি আজকে গতকালকে কথা হয়েছিল সজীব ভাই আপনার মা যখন আপনাদের কাছে বা বাসায় নতুন বাসায় যাবেন একটা অনুরোধ থাকলো রিপাবলিক বাংলায় আপনার মা এবং আপনি দুজনেই শেখ হাসিনা এবং সজীব ভাই দুজনেই আমরা অনুরোধ করছি আপনাদেরকে প্রথম সাক্ষাৎকারটি এই বাঙালি বা বাংলারই চ্যানেলকে দিতে জাতীয়তাবাদী চ্যানেলকে দিতে আমি আমি চেষ্টা করবো ঠিক আছে তো আমার এখন যেতে হবে আরেকটা ইন্টারভিউ আছে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ বাংলার মানুষ অনেকগুলো কথা জানতে পারলো